সিবিআই, এন আই এ, income tax, ইডি দৌড়ঝাঁপ করে এগিয়ে আসে, তারপর একটা সার্টেন লিমিটের মধ্যে তারা শান্ত হয়ে যায়। এই থেকে বোঝা যাচ্ছে কার সঙ্গে কার লিঙ্ক আছে, কে কার B team, C team.
C B I, E D, N I A, income tax খুব দৌড়ঝাঁপ করে এগিয়ে আসে, একটা টাইমের পর তারা শান্ত হয়ে যায়। এতেই বোঝা যাচ্ছে কার সঙ্গে কার লিঙ্ক আছে, কে বি টিম, কে সি টিম। বুধবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী কাবিরুদ্দিন শেখের সমর্থনে প্রচারে এসে কংগ্রেস নেতা অভিজিৎ মুখার্জি বিজেপিকে এই ভাষাতে আক্রমণ করলেন। এদিন সকাল থেকে কালীগঞ্জ বিধানসভার গোবিন্দপুর পঞ্চায়েত এলাকা দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পুত্র প্রবল রোদকে উপেক্ষা খোলা জিপে গোটা এলাকায় চষে বেড়ান। এদিন তার সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক ধনঞ্জয় মোদক, কংগ্রেস নেত্রী পিয়া চৌধুরী সহ একেস কর্মী সমর্থকরা। অভিজিৎবাবু একান্ত সাক্ষাৎকারে এই বলেন, এটা বিজেপি বলছে ওদের যতগুলো ভোট আছে ভোট ততগুলো ভোট দিলেও বিজেপি জিতবে না। বিজেপি জিতেছে কি এখানে? আমার তো বরং অন্য কিছু মনে হয়। ইডি, এনআইএ, ইনকাম ট্যাক্স খুব দৌড়ঝাঁপ করে এগিয়ে আসে, একটা টাইমের পর তারা শান্ত হয়ে যায়। আমার কথাতে তো তারা চলে না, প্রদেশ কংগ্রেসের কথাতেও তারা চলে না, কংগ্রেস হাইকমান্ডের কথাতেও তারা চলে না, তাহলে কি? এতেই বোঝা যাচ্ছে কার সঙ্গে কার লিঙ্ক আছে, কে কার বিসি টিম। জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি তৃণমূলে যাওয়া নিয়ে এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, আমি তৃণমূলে কখনো ইনভলভ হয়নি, তৃণমূল কোনো ফর্ম ফিল আপ করায়নি, কোনো বড় জায়গা থেকে ডাকতো না, আমার সিস্টেমের মধ্যে প্রোটোকলের মধ্যে অভ্যস্ত। ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে কেউ নাকি কিছু বলেছে, সে অথরিটি কিনা nobody knows, there is no direct communication. এর রেশ ধরে তিনি আরও বলেন, আমি বলবো যারা গিয়েছেন অনেকেই মন কষ্টে আছেন, তারা ফেরত আসুন, ঘর বাপ ওয়াইসি, ঘর বাপ ওয়াইসি ফিরে আসুন। আমার পিতাশ্রী বলতেন, আমি অনুভব করেছি রাজনীতি অভিমান বলে কিছু নেই, কারোর উপর রাগ করে তুমি চলে গেলে এটা ঠিক হলো না। গোবিন্দপুর পঞ্চায়েতে হাট গোবিন্দপুর, হালদারপাড়া সহ একাধিক জায়গায় ঘুরতে ঘুরতে সিপিএমের প্রসঙ্গে অভিজিৎ বলেন, সিপিএমের সমর্থন পাওয়া আমাদের সুবিধাই হবে, একটা পজিটিভ ভাব আছে, মানুষের মধ্যে হাসিও রয়েছে দেখছি। আগে যারা ভোট পেয়েছে তারা এবার পাবে না। কংগ্রেসের প্রতি তার যে শ্রদ্ধা অটুট রয়েছে সে কথা বলতে গিয়ে কংগ্রেস ছাড়া ভুল স্বীকার করেন তিনি। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সিবিআই, ইডি, এনআইএ খুব দৌড়ে এগিয়ে আসে, তারা শান্ত হয়ে যায়। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বিস্ফোরক কোনো পুত্র।
সেই সাপোর্টটা যদি আমাদের বিরুদ্ধে না গিয়ে আমাদের ফেভারে আসে, ন্যাচারালি এটা ফোর্স মাল্টিপ্লাই হবে এবং ভোট পার্সেন্টেজ ইনক্রিজ হবে। এবং সিপিএমের লিডারদের দেখলাম, ক্যাডারদের দেখলাম, তারা যথেষ্ট তারা অ্যাক্টিভভাবে নেমে পড়েছে। আমি গতকাল থেকেই দেখছি ওদের মিটিংয়ে, গতকালও আমি আর এখানে ওভারঅল আমি গত আজকে আমার থার্ড ডে, তিন দিন ধরে আমি ঘুরছি, দেখছি একটা পজিটিভ ভাব আছে, লোকের মুখে হাসি আছে। যারা ভোট দেবে না তারা কিন্তু ওরকম হাসি মুখে welcome করবে না। তো অনেকগুলো নির্বাচন করে তো অভিজ্ঞতা আমার হয়েছে, আমি দেখতে পাচ্ছি যে আগের যে দলগুলো যত ভোট পেয়েছিল তারা তত ভোট পাবে না। এখন আমাদের কাজ হচ্ছে সেই ভোটগুলো এদিক ওদিকে না গিয়ে আমাদের ঝোলাতে টানা। তার মধ্যে আমরা লেফট ফ্রন্টে সাপোর্ট পাচ্ছি, পার্টিকুলারলি সিপিএম, আরএসপি সব সিনিয়র লিডাররা এসছেন, তারা সবাই নিজেদের ক্যাডারদের অ্যাক্টিভেট করেছেন, আমরাও সেটাকে কাজে লাগাচ্ছি এবং আরও বেশি কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা কাজ করব। ভোটের ফসলটাকে আমাদের ব্যালট বক্সে তোলা, এটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। এবং তাতে আমরা আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী যে ভালো ফল হবে।
সে মাঝে চলে গেছিলেন ত্রিপুরা, তারপর কংগ্রেসে ফিরলেন, এবং কংগ্রেসে কি আরও অনেকে ফিরবে বলে মনে হচ্ছে আপনার মতো তৃণমূল থেকে যারা
হ্যাঁ, নিশ্চয়ই ফিরবে। Once Congress is always Congress. আমার জীবনের আমি পলিটিক্যাল ভুল একটাই করেছিলাম, সেটা হচ্ছে কংগ্রেস ছেড়ে চলে যাওয়া। কংগ্রেস ছেড়ে চলে যাওয়া, তার জন্য আমি মাফিও চেয়েছি এবং আমি ঠিকও করেছিলাম। আমার পিতাশ্রী ইলেকশনে, আমার প্রথম নলহাটি ইলেকশনে বহু কংগ্রেসের নেতা কর্মী, লেফট ফ্রন্টের নেতা কর্মীও যদি ওদের বিরুদ্ধে ভোট করেছিলাম, কিন্তু তারা খেটেছিল। সেজন্য আমি ঠিক করেছিলাম যে যখনই হোক, যেই আমাকে ডাকবে কংগ্রেস পার্টি থেকে, আমি তাদের হয়ে ক্যাম্পেইন করবো, সে যেখানেই হোক। কারণ আমার জন্য তো খেটেছে, আমার পিতাশ্রীর জন্য খেটেছে, কংগ্রেসের ক্যান্ডিডেটদের জন্য তো খেটেছে সবাই। তা আমারও সেই কর্তব্য হচ্ছে খাটা। আর যখনই আমি যে যে ইয়েতে যাচ্ছি, যে জায়গাতে যাচ্ছি, সেখানকার যারা স্থানীয় লিডার, তারা যেরম যেরম প্রোগ্রাম দিচ্ছে, যারা যেরম গাইডেন্স দিচ্ছে, সেইভাবে আমরা লড়ি, সেইভাবে করি। ভালো লাগছে। আমি আশা করব যারা গেছেন ফেরত, অনেকেই মনকষ্ট আছেন, তারা ফেরত আসুন, তারপরে ফেরত আসুন, ঘর ওয়াপাসি।
যারা কংগ্রেস থেকে চলে বেরিয়েছিলেন নাকি না অভিমানে
না, একটা অভিমান একটা, কিন্তু মানে আমার পিতাশ্রীও বলতেন, আমিও রিয়েলাইজ করেছি পলিটিক্সে মান অভিমান নেই। কারোর ওপর রাগ করে তুমি চলে গেলে ওটা ঠিক হলো না।
তৃণমূল থেকে কংগ্রেসে এলেন তো,
না না, কোনো তৃণমূলের কোনো যন্ত্রণা না, আমি তৃণমূলে কখনো ইনভলভ হইনি। তৃণমূল কখনোই আমাকে কোনো ফর্ম ফিল আপ করায়নি, কোনো বড় জায়গা কোনো আমাকে কখনো ডাকতোই না। আর আমরা একটা সিস্টেমের মধ্যে অভ্যস্ত। আমি একটা জেনারেল ম্যানেজার অফিসার ছিলাম, ইঞ্জিনিয়ার অফিসার ছিলাম। আমরা সব কিছু সিস্টেমের মধ্যে এবং প্রপার প্রোটোকলের মধ্যে চলতে অভ্যস্ত। ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে কেউ নাকি কিছু বলছে এবং সে অথরাইজ কিনা nobody knows, there is no direct communication.
মানে ভোট কেটে তৃণমূলকে জেতানোর জন্যই কংগ্রেস আরো বেশি লড়াই করতে চাইছে।
হ্যাঁ, সেটা বিজেপি বলছে। বিজেপির সব ওদের যতগুলো ভোটার আছে সব ভোট দিলেও বিজেপি জিতবে না। বিজেপি জিতেছে কি এখানে? তাহলে সবথেকে বড় লোক যেটা যেটা তৃণমূলের আমাকে হারানোর পেছনে ছিল, সে লোকটাই দেখা এখন হরিনাম করে বেড়াচ্ছে। সে লোকটাই তো হরিনাম করে বেড়াচ্ছে। সে যদি এতই বড় নেতা হোক তাহলে জেতাক না।
বরং আমার তো উল্টো কিছু মনে হয়, সিবিআই, এন আই এ, income tax, ইডি খুব দৌড়ঝাঁপ করে এগিয়ে আসে, এগিয়ে আসার পর একটা সার্টেন লিমিটের মধ্যে তারা শান্ত হয়ে যায়। সিবিআই, ইডি অমুক তমুক আমার কথাতে তো চলে না, প্রদেশ কংগ্রেসের কথাতে তো চলে না, কংগ্রেস হাইকমান্ডের কথাতে চলে না। এতেই থেকে বোঝা যাচ্ছে কার সঙ্গে কার লিঙ্ক আছে, কে কার বি টিম, সি টিম।